হ্যালো গাইস, চলে আসছি আমি পান্না আফরোজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বালুশাহী মিষ্টির রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি একটা গর্তওয়ালা একটা বল নিয়ে নিয়েছি, সেটার মধ্যে আমি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের দেড় কাপ maida। আর অবশ্যই maida দিতে হবে, আটা দিলে কিন্তু হবে না। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ baking soda. আর অবশ্যই বেকিং সোডাটা দিতে হবে, না দিলে কিন্তু মিষ্টির ভিতরে যে সফটনেস এবং বাইরের যে ক্রাঞ্চিনেস সেটা কিন্তু আসবে না। তারপরে আমি দিয়ে দিয়েছি সাড়ে তিন টেবিল চামচ গলানো ghee। আর এই রেসিপিতে অবশ্যই ghee দিতে হবে, বাটার বা তেল দিলে কিন্তু হবে না। তো ঘিটা দেওয়ার পরে আমি আগে হাত দুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দুই হাতের সাহায্যে আমি খুব ভালো করে ময়দাটাকে ময়ান করে নিব। আর ময়ান করতে করতে এমন একটা কনসিস্টেন্সিতে নিয়ে আসব, ময়দাটা দেখলে মনে হবে যেন এটা ব্রেড ক্রামস। তো মাখাতে মাখাতে ময়দাটা এমন একটা অবস্থায় যাবে যখন আমি হাত দিয়ে যখন ময়দাটা মুঠো করব এবং মুঠো করার পর সাথে সাথে ভেঙে যাবে না, আমি একটা আঙুল দিয়ে ভেঙে দেব ভেঙে দিব, তখন বুঝে যাব যে ময়ানটা হয়ে গিয়েছে। তারপরে আমি এখন দিয়ে দিব সাড়ে তিন টেবিল চামচ টক দই। প্রথমে আমি সাড়ে তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি, পরে যদি মনে হয় যে আরও দিতে হবে সেটা আমি পরে বুঝে আবার কিছু অ্যাড করে দিব, আর না লাগলে দিব না। তো এখন আমি খুব ভালো করে ময়দাটার সাথে টক দইটা মিশিয়ে নিচ্ছি। আর এই ময়ানটা কিন্তু অনেক বেশি সফট বা অনেক বেশি হার্ড করা যাবে না, মিডিয়াম একটা ময়ান করে নিতে হবে। আর আমি মাখাতে মাখাতে আমার কাছে মনে হয়েছে আরও একটু লাগবে, তো আমি আরও এক টেবিল চামচ টক দই দিয়ে দিয়েছি। টোটাল আমি সাড়ে চার টেবিল চামচ টক দই দিয়েছি। তারপরে আমি একটু একটু করে পানি দিয়ে আমি ময়ানটাকে তৈরি করে নিচ্ছি। আর পানি পানির পরিমাণটা আমি এখন আপনাদেরকে বলছি না, আমি সম্পূর্ণ ময়ানটা রেডি করার পরে কতটুকু পানি লেগেছে সে আন্দাজ অনুযায়ী আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর বালুশাহের ময়দার ময়ানটা কিন্তু অনেক বেশি আপনার হচ্ছে মসৃণ হতে হয় না, একটু এবড়ো থেবড়ো হওয়া লাগে। তো আমার হচ্ছে এখানে চার টেবিল চামচ পানি লেগেছিল টোটাল ময়ানটা তৈরি করতে। তারপরে আমি এখন এই পর্যায়ে আমি যে কাজটা করব সেটা আপনারা দেখে একটু প্লিজ বুঝে নেবেন আমি কিভাবে করে ময়ানটাকে রেডি করছি। হাত দিয়ে আমি ফোল্ড করে করে ময়ানটাকে রেডি করে নেব। আর এই ফোল্ডিংটাই হচ্ছে আপনার বালুশাহী মিষ্টির মূল ট্রিক্স।
খুব বেশি সফট বা খুব বেশি প্লেন হওয়া লাগবে না, এবড়ো থেবড়ো হলেই বালুশাহী মিষ্টিটা ভালো হয়। তো আমি দেখতে পাচ্ছেন বারে বারে ময়ানটাকে ফোল্ড করছি আর হচ্ছে আবার হচ্ছে স্প্রেড করে দিচ্ছি। তো এখন হচ্ছে আমার ময়ানটা রেডি হয়ে গিয়েছে। আমি দশ মিনিটের জন্য একটু ঢেকে রেখে দিব। দশ মিনিট হয়ে গিয়েছে। আমি একটা ছড়ানো প্লেটের মধ্যে ডোটা নিয়ে নিয়েছি, ময়দার ডোটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি আমার আন্দাজ অনুযায়ী আমি আমি যতটুকু সাইজ করব সেই অনুযায়ী আমি ডোটাকে স্লাইস করে নিব। আর সেটা করছি আমি পিৎজা কাটার দিয়ে। আপনারা যতটুকু সাইজ করতে চান সেই অনুযায়ী কেটে নেবেন। তবে আমার কাছে মনে হয় খুব বেশি বড় না করাই ভালো, তাহলে ভালো করে মিষ্টির মধ্যে শিরাটা ঢুকে যাবে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বালুশাহী মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। দুইটা হাত দিয়ে আমি একটা ডোয়ের একটা লেচি নিয়ে নিয়েছি। তার তারপরে আমি ছোট ছোট করে ফোল্ড করে সুন্দর করে গোল করে নিচ্ছি। আর খুব বেশি মসৃণ করার দরকার নাই, আগেই বলেছি বালুশাহী মিষ্টিটা কিন্তু এত বেশি মসৃণ হয় না। ব্যাস, একটা মিষ্টি হয়ে গিয়েছে। এখন আমি মাঝখান দিয়ে একটা আঙ্গুল দিয়ে একটু ফুটো করে দেব। একটা মিষ্টি হয়ে গিয়েছে। আমি আরও একটা মিষ্টি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বানাতে হবে, আর আপনারা দেখে বুঝে নেবেন। আর এটা আমি মিষ্টি বলছি, বেসিক্যালি এটা কিন্তু মিষ্টি না। বাংলাদেশে আমার যতটুকু মনে হয় মানুষ এটাকে আমিত্তি বা নিম কেক টাইপের কিছু একটা বলে, তবে বালুশাহী হচ্ছে এটার মূল নাম। তো আমি হচ্ছে আরেকটা মিষ্টি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর যত বেশি ফোল্ড করবেন তত বেশি এটা ভালো হবে। এভাবে করে আমি সবগুলি বালুশাহী বানিয়ে নিব। হয়ে গিয়েছে আমার বালুশাহীগুলো। আর এখানে আমার দেড় কাপ ময়দা দিয়ে আমার পঁচিশটার মতো বালুশাহী হয়েছে। এদিকে আমি শিরা তৈরি করার জন্য চলে আসছি। আমি নিয়ে নিয়েছি তিন কাপ চিনি আর দিয়ে দিয়েছি আমি সাড়ে তিন কাপ পানি। দিয়ে এখন আমি এটাকে শিরাটাকে তৈরি করে নেব। শিরাটা হতে হতে আমি এখানে দেখেছি যে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। খুব বেশি গরম করি নাই, কিন্তু অল্প একটু গরম করেছি। সেটার মধ্যে আমি বালুশাহী মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু একটা ধাপে না, দুইটা ধাপে দেব। এদিকে আমার শিরাটা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি তিন চার ড্রপ হচ্ছে লেমন জুস দিয়ে দিব, যাতে শিরাটা স্টিকি হয়ে না যায়। শিরাটা অন্যদিকে আমি নামিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি মিষ্টিগুলোকে মানে বালুশাহীগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর বালুশাহীগুলো ভাজতে হবে কম আঁচে, একটু সময় নিয়ে। আমার এক ব্যাচে বালুশাহী ভাজতে সময় লেগেছে তিরিশ মিনিট। বালুশাহীগুলো যখন ভাজা হয়ে গিয়েছে আমি তেল থেকে সরাসরি আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। মানে শিরাটা হচ্ছে কুসুম গরম আর আর বালুশাইগুলো অনেক গরম, সেই সেই অবস্থায় আমি বালুশাই মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমি একটা ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিয়েছি গুঁড়া দুধ এবং ঘি দিয়ে। এরপরে আমি বালুশাইগুলি মাওয়ার মধ্যে গড়িয়ে সার্ভ করে দিয়েছি। ব্যাস, হয়ে গেল আমার মজাদার সুস্বাদু বালুশাই। তো আমার রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।